নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে বলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটি সদস্য হাসান মামুন। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
উপস্থিতি, আজকে আমার একটাই প্রশ্ন।
কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন বলেন, আপনারা জানেন আমাদের মাতৃতুল্যা নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তার জন্য দোয়া কামনা করছি। জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরে আসবেন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে। তিনি আরও বলেন, যার মধ্য দিয়ে পটুয়াখালী তিন দশমিনা গলাচিপায় ধানের শীষ প্রতীকে এমপি পাব বলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে পটুয়াখালীর দশমিনায় জনসভা বলেন। শনিবার বিকেলে উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপি ও তার সহযোগী সংগঠনের আয়োজনে গছানি মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। শুরুতেই বেগম জিয়ার রোগমুক্তির কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এনায়েত করিম ফারুকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আ ন ম বজলুর রশিদ হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী তিন দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি এইচ এম আবু জাফর, পটুয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও সভাপতি গাজী আসফাকুর রহমান বিপ্লব, দশমিনা উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদুর রহমান পঞ্চায়েত, সাংগঠনিক সম্পাদক বেল্লাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা ছাত্রদলের সভাপতি কাজী তানজিদ আহমেদ রিডেন সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি, যুবদল ও ছাত্রদলের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক সমর্থক অংশ নেন।
তার মধ্য দিয়ে তিনি বাংলাদেশের গণতান্ত্রিক লড়াই সংগ্রামের ইতিহাসে আপোষহীন নেত্রী হিসেবে তিনি আখ্যায়িত হয়েছিলেন। সংগ্রামী বন্ধুরা, তারপরে উনিশশো একানব্বই সালের নির্বাচনে তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয় অর্জন করেছেন। তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পরে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের নারীদের জন্য, বাংলাদেশের শিক্ষিত এবং অশিক্ষিত যুবকদের জন্য বহু প্রকল্প গ্রহণ করেছেন। গণতন্ত্রের সুবাতাস বইতেছিল। তারপরে আবার দুই হাজার এক সালে তিনি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার মধ্য দিয়ে আবার প্রধানমন্ত্রী হওয়ার পরে।